ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর ইসরায়েলে দুই দফা মিসাইল হামলা চালিয়েছে ইরান। এতে ইসরায়েলের প্রধান বিমানবন্দর ছাড়াও হামলা করা হয়েছে এক জৈব অস্ত্র তৈরির ল্যাবরেটরিতে।
শেষ পর্যন্ত ইরান চুপ করে থাকল না। যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলার জবাবে পাল্টা আগুন ছুড়ল মধ্যপ্রাচ্যের আগুন গলা ড্রাগন ইরান। ইসরায়েলের দিকে ছোড়া হলো অন্তত ৪০টি ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র। তেল আবিব কেঁপে উঠল বিস্ফোরণের শব্দে। ইসরায়েলের চারদিকে ছড়িয়ে পড়েছে আতঙ্ক, মাটিতে রক্ত, বাতাসে ধোঁয়া আর সাধারণ জনগণের চোখে মুখে শঙ্কার ছাপ। ইসরায়েল আগে থেকেই ইরানের রাগের আগুনের তাপ টের পেয়ে ভয়ে কাঁপতে কাঁপতে কি করল জানেন?
সম্মানিত দর্শক, ইরান এবং ইসরায়েলের যুদ্ধে ইতিমধ্যেই কিন্তু ইরানকে কঠিনভাবে ভয় পাচ্ছেন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন ইতিমধ্যে কিন্তু ইরান এবার ইসরায়েলের আকাশসীমা তাদের আওতায় নিয়ে এসেছেন। দর্শক, সারা রাত ভর তাদের ভিতরে পাল্টা হামলা হামলি শুরু হয়েছে। দর্শক, এই ভিডিওতে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন ইরানকে কীভাবে তারা ভয়ে কাঁপাকাঁপি করছেন ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহু। দর্শক, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শেষ পর্যন্ত ইরান চুপ করে থাকল না। যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলার জবাবে পাল্টা আগুন ছুড়ল মধ্যপ্রাচ্যের আগুন গলা ড্রাগন ইরান। ইসরায়েলের দিকে ছোড়া হলো অন্তত ৪০টি ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র। তেল আবিব কেঁপে উঠল বিস্ফোরণের শব্দে। ইসরায়েলের চারদিকে ছড়িয়ে পড়েছে আতঙ্ক, মাটিতে রক্ত, বাতাসে ধোঁয়া আর সাধারণ জনগণের চোখে মুখে শঙ্কার ছাপ। ইসরায়েল আগে থেকেই ইরানের রাগের আগুনের তাপ টের পেয়ে ভয়ে কাঁপতে কাঁপতে কি করল জানেন? ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। রাতের আধারে দেশটির ফোরদো, নাতানজ আর ইস্ফাহানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র এসব হামলা চালায়। এই ঘটনার পাল্টা হুঙ্কার এসেছে ইরানের দিক থেকেও। ইসরায়েলের রামাত আবিব সহ ইরানি ক্ষেপণাস্ত্রগুলো কমপক্ষে ১০টি ভিন্ন স্থানে আঘাত করেছে। ক্ষেপণাস্ত্রের আঘাতে অ্যাপার্টমেন্ট ভবনের দেয়ালে দেখা গেল বিশাল গর্ত। ইরানের এই ভয়ঙ্কর রূপ আঁচ করতে পেরে আগে থেকেই আকাশপথ বন্ধ করেছে ইসরায়েল। বার্তা সংস্থা আনাদোলু বলছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানি রাষ্ট্রীয় টেলিভিশন রোববার এক ঘোষণায় বলেছে, এখন থেকে এই অঞ্চলে অবস্থানরত প্রতিটি মার্কিন নাগরিক এবং সেনা সদস্য বৈধ টার্গেট। একটু পিছন ফিরে তাকালে দেখা যায়, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রকে সরাসরি হুঁশিয়ার করে বলেছিলেন, যদি যুক্তরাষ্ট্র ইসরায়েল ইরান সংঘাতে সামরিকভাবে জড়িয়ে পড়ে তাহলে তারা এমন ক্ষতির মুখে পড়বে যা কখনোই পূরণ করা সম্ভব হবে না। এর ঠিক কয়েকদিন পরেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সঙ্গে একযোগে ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। ইসরায়েল খুশিতে ট্রাম্পকে ধন্যবাদ দিলেও ভিতরে ভিতরে ইরানের হামলা থেকে বাঁচতে নিচ্ছে প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে জানায়, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ হোম ফ্রন্ট কমান্ড সব স্কুল গণজমায়েত নিষিদ্ধ করেছে। অতি প্রয়োজনীয় কাজ ছাড়া সাধারণ মানুষকে বাইরে বের না হতেও নির্দেশনা দিয়েছে।
এছাড়াও ইসরায়েল তাদের আকাশ সীমাও বন্ধ ঘোষণা করেছে। ইসরায়েলি বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, সাম্প্রতিক পরিস্থিতির কারণে ইসরায়েলের আকাশসীমা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। আগমন ও বহির্গমন উভয়ের জন্যই এই সিদ্ধান্ত কার্যকর হবে। বিশ্ব এখন অনেক প্রশ্ন নিয়ে তাকিয়ে। এই আগুন কি এবার পুরো মধ্যপ্রাচ্যকে গ্রাস করবে? ইরান ইসরায়েল যুদ্ধ কি এবার ছড়িয়ে পড়বে যুক্তরাষ্ট্র পর্যন্ত?
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন ইরানের ভয়ে কিন্তু ইতিমধ্যে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছেন ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে কিন্তু ইসরায়েলের আকাশসীমা ইরানের আওতায় নিয়ে এসেছেন এবং কি ইরান এবার ভয়ঙ্করভাবে হামলা চালাচ্ছেন ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রে। দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।